ভিডিও করেই রাখছি।
হ্যালো বন্ধুরা, সবাইকে আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত। তো গুড মর্নিং সবাইকে জানাই, কেন এই ভিডিওটা সকাল থেকেই আমি শুরু করেছি। আজ বারটা হলো সোমবার, 4ই নভেম্বর। তো সকাল সকাল দেখতে পাচ্ছেন আমি মানে শ্বশুরবাড়ি থেকেই আমার ভিডিওটা শুরু করছি। আর এখানে আমার প্রথমে মাসি শাশুড়ি আর দিদি শাশুড়ি আনাজ কাটছিল, এখন এটা কাকা শ্বশুর, আর এখানে একটা দাদু সম্পর্কে হয়, উনি রান্না করছে। আর ওদিকে কাকি শাশুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিল। তো এখানে প্রায় মোটামুটি সব কিছু আনাজ কাটাকুটি হয়ে গিয়েছে। কিসের জন্য এত আনাজ কাটাকুটি হচ্ছে, কী আয়োজন, কিসের জন্য এত আয়োজন, সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই আপনাদের দেখতে হবে। তারপরে আমি স্নান টান করে এই যে চেয়ারে বসে আছি, ওদিকে আমার দিদি শাশুড়ি দাঁড়িয়ে আছে, আর আমার শাশুড়ি একটা নতুন আলতা শিশি এনে দিল। আমি নিজে আলতা পরতেই পারছিলাম না, তো তার জন্যে এটা হলো আমার ননদ। ননদরা একটুখানি মানে বাইরে কেনাকাটা করতে যাচ্ছে, তো বললো বৌদি দাও আমাকে, আমি পরিয়ে দিচ্ছি। আর তারপরে এখানে আমার কাকা শ্বশুর আর ওই দাদু দুজনে মিলে, ওদিকে আমার শ্বশুর সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কলা খাচ্ছিল। এটা আমাদের বাড়িরই গাছের কলা। তো তারপরে এখানে আরেকটা দাদা শ্বশুর চলে এসছে, এটা হলো আমার ঠাম্মা শাশুড়ির ভাই। তারপরে এদিকে আমি মন্দিরে চলে এসেছি, এসে দেখলাম ঠাম্মা সব কিছু ঠাকুরের গোছান গাছান করছে, মানে পুজো দেবে বলে। আর আমাদের গোপাল ঘুমাচ্ছে, গোপালকে তুলবে, তারপরে সব কিছু পুজোর আয়োজন করবে। তো ঠাম্মা সব কিছু গোছানো হয়ে গিয়েছে। ঠাম্মা বলল তুই এখান থেকে ঠাকুর প্রণামটা সেরে আর ঘরে গিয়ে তোর শাশুড়ি কি বলছে শোন। তো এখানে আমাদের রাধা কৃষ্ণ আছে, গোপাল আছে, গৌর নিতাই আছে, আমার জায়ের দুজনার দুটো কার্তিক আছে, মানে প্রায় সব রকমের ঠাকুর টুকটাক আছে আমাদের ঘরে, মা কালী আছে। তো এখানে আমি ঠাকুর প্রণাম সেরে ঘরে চলে এসেছি। এসে আমাকে আমার শাশুড়ি এই শাড়িটা দিয়েছে পরার জন্য। কেন এই শাড়িটা পরেছি, কি হচ্ছে না হচ্ছে সেটা আপনারা পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই দেখতে পাবেন বা জানতে পারবেন। তো তারপর আমি রেডি হয়ে গিয়েছি, আর এদিকে আমার কাকি শাশুড়ি ফল কেটে নিচ্ছে। তো তারপরে এখানে এসে দেখলাম এই যে দাদা শ্বশুর এখানে মাছগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছে, কারণ মাছগুলো ভাজা হবে সেই হিসাবে। আর আমি বারান্দায় বসে আছি, আমার সাথে এই বক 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 করে কথা বলছে আর আমার পিছনে লাগছে। বলছে আমরা দুটো টাকলু বরের কোন বরটা নিবি বল। তা যাই হোক, দাদা শ্বশুর হয় তো সেই হিসাবে আমার পিছনে লাগছে। তো তারপর চলে আসলাম এখানে। এখানে সব কিছু ফল মিষ্টি আমাকে ধরে দিচ্ছে। কী কারণে ধরে দিচ্ছে এবার আপনাদেরকে বলি। তো আমার 7 মাসের 7 ছিল, সেই হিসাবেই আমাকে ফল ধরে দিচ্ছে। আপনাদের সাথে প্রথম থেকেই শেয়ার করতে পারিনি আমি কনসিভ করেছি, আমি প্রেগনেন্ট ছিলাম। কারণ আমি 5 মাস পর্যন্ত খুব অসুস্থ ছিলাম, প্রচণ্ড শরীর খারাপ হচ্ছিল, বমি হচ্ছিল। তারপরে ওদিকে ফল টল মিষ্টি খাওয়া হয়ে যাওয়ার পরে এখানে আমার কাকি শাশুড়ি একটা নোড়া আর একটা প্রদীপ ঢাকা দিয়ে রেখেছিল। তো আমি নোড়া তুলেছিলাম, সবাই দেখে খুব খুশি হয়েছে, জানি না কেন। আমি যতটুকু শুনেছি যে নোড়া তুললে নাকি ছেলে হয়। সেই আগেকার দিনের নীতি আর গেল না যে ছেলে হলেই ভালো, মেয়ে হলে যা হবে। আমি ঠাকুরের কাছে সব সময় ডাকি যে আমার যেটা হবে সেটাতেই আমি খুশি। তারপর এদিকে আমার বর, এই যে এখানে আমার এই দিদি শাশুড়ি, আমার শ্বশুর, মাসি শাশুড়ি সবাই দাঁড়িয়ে আছে, ওদের পিছনে লাগছিল আর ওই যে ভিডিও করছিল। আর এদিকে আমার কাকি শাশুড়ি, আমার মানে আরেকটা ননদের ছেলে, মানে কাকা শ্বশুরের মেয়ে, তার ছেলেকে ওই খাওয়াচ্ছিল, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। তারপরে এখানে আমার কাকিমারা, মানে আমার বাপের বাড়ি থেকে আমার দুটো কাকিমা আর ভাইয়ের বউ, ভাইয়ের মেয়ে সব এসেছিলো। আমার মা আসেনি, ঠাম্মা টাম্মা কেউ আসেনি, কেন মায়েদের নাকি আসতে নেই সেই হিসাবে। এখানে ফল, মিষ্টি, জামা কাপড় আর একটু সোনার জিনিস দিতে হবে, সেই হিসাবে একটা পলা বাঁধানো দিয়েছে দিয়ে। আর এখানে আমরা সবাই, ও বনুরাও এসেছিলো, এখানে কাকিমা একটু মিষ্টি খাইয়ে দিল। তারপরে একে একে পাড়ার যত লোকজন বলা হয়েছিল বা আমার মাসি শাশুড়ি, কাকি শাশুড়ি সবাই মিলে যা নিয়ে এসেছিলো একে একে সবাই সব কিছু দিয়ে দিচ্ছিল হাতে।
পরে এখানে আমি কিছু মানে ডেকোরেশনের জিনিস কিনেছিলাম, আর আমার ননদ কিছু জিনিস নিয়ে এসেছিলো, সেগুলো দিয়ে সাজিয়েছে। সাজিয়ে তারপরে এখানে আমাকে আবার খেতে বসিয়ে দিয়েছিল। আর এখানে আমার দুটো তিনটে ননদ মিলিয়ে আমাকে একটু সাজিয়ে টাজিয়ে দিয়েছিল। তারপর আমরা একটু ফটোশ্যুট করছিলাম। ফটোশ্যুট করে টোরে এখানে আমি খেতে বসে পড়েছি। খেতে বসেছি। আর এদিকে পাড়ার যত লোক আত্মীয় স্বজনকে বলা হয়েছিল সবাই খেতে বসে পড়েছে। সাদা ভাত, লেবু, লবণ, আলু ভাজা, পটল ভাজা, সবজি ডাল, আর হয়েছিল কুমড়ো পুঁই শাক, মাছের মাথা চিংড়ি দিয়ে একটা তরকারি, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, মিষ্টি, এইসব হয়েছিল। আমার জন্যে হয়েছিল 7 রকমের ভাজা, সবজি ডাল, পায়েস, মিষ্টি, চাটনি, পাঁপড়, একটা তরকারি, মানে যা যা লাগে সব কিছু হয়েছিল। আর তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বিকালে সবাই একটু রেস্ট টেস্ট নেওয়ার পরে এখানে গিফট দেখব বলে সবাইকে নিয়ে বসে পড়েছিলাম। আমার শাশুড়ি, দিদি শাশুড়ি, কাকি শাশুড়ি, মাসি শাশুড়ি সবাই ছিল। আমার কটা দু তিনটে ননদ সবাই মিলে বসে গিফট দেখছিলাম। আমার ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম।
ব্যাগটা বের করে বের করে দেয়।
এটা হ্যান্ডলুম না
না,
বাটি পিঠে।
বাটিক বাট কে দিয়েছে?
বাটি।
এই জামদানির কালার,
এইটা ওই দিদিরা দুজন দুটো দিয়ে।
এই জামদানির কালারটা
হুম।
পিঙ্কের মধ্যে।
হুম, আমার এই কালারটা এমনিই পছন্দ, কিন্তু আমার
মিষ্টি।
এই কাপড়টা তাহলে কে?